হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমায় চিনতে পেরেছ মা? কেউ চিনতে পারোনি। আমি সেই আস্তক জননী শিবের নন্দিনী, নাম মোর দেবী মনসা। আজ বিধবা ব্রাহ্মণের ভেষ ধারণ করেছি কেন মাগো জানো? বুকের মধ্যে অনেক জ্বালা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি মা। ওই পুজো নেবে বলে দম্ভচারী চাঁদ সদাগরের গৃহে চম্পকনগরে গিয়েছিলাম সনিকার কাছে। সনিকা আমার কাছে পুজো দেওয়ার জন্য সম্পূর্ণ জোগাড় করেছিল মা, কিন্তু দম্ভচারী চাঁদ কি করেছে জানো মা? আমায় পদাঞ্জলি পুষ্পাঞ্জলি না দিয়ে ওই চাঁদ সদাগর পদাঘাত করে তাড়িয়ে দিয়েছে। সেদিন থেকে মা মনের মধ্যে পোষণ প্রতিজ্ঞা নিয়েছি, ওরে চাঁদ, দম্ভচারী চাঁদ সদাগর, আমার নাম দেবী মনসা। যতদিন ধরে না তো আমার পদাঞ্জলি তোমার হাতে পুষ্পাঞ্জলি না নিতে পারি, ততদিন ধরে আমার বৃথায় নাম দেবী মনসা। তাই চাঁদ, তুমি চলবে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। শোনো চাঁদ, যে জনে বুঝবি মরে ধনে জনে বাড়াইব তারে, যে জনে বুঝিতে নারে ধনে জনে ডুবাইব তারে। ওরে দম্ভচারী চাঁদ, জানো মা, ওই তো চাঁদ, ওই তো চাঁদ বটবৃক্ষের ছায়ার তলে বসে বিশ্রাম করছে। পুত্রকে বিবাহ দেবে বলে সতী কন্যার উদ্দেশ্যে বেরিয়েছে। সতী কন্যা না পেয়ে চাঁদ সদাগর আর বটবৃক্ষের ছায়ার তলে বিশ্রাম করছে। কিন্তু চাঁদ, এত সহজে তোমায় গৃহে ফিরিয়ে যেতে দেব না। আমি কি করব? ছলে বলে কৌশলে যেই করি হোক, চাঁদ সদাগরের এক সতী কন্যা কে জানো মা? ওই তো, ওই তো পঞ্চসখীরা এগিয়ে আসছে বান্ধবী বেহুলা ওই পুষ্পদানের দিকে। আমি কি করব? আমি এই মুহূর্তে ছুটে যাব ওই পঞ্চসখীদের কাছে, ছলনা করে নিয়ে আসবো এই নদীর সরোবরে। সেই সরোবরে হবে চাঁদের সঙ্গে বেহুলার দর্শন। বেহুলার দর্শনে চাঁদ বেহুলার সঙ্গে দিবে বালার বিবাহ। বিবাহ রাত্রে বাসরে ঘরে দংশাইব বালা লক্ষিন্দরে। দেখি চাঁদ যতদিন ধরে না আমার পদাঞ্জলি পুষ্পাঞ্জলি নিতে পারি ততদিন না আমার বৃথায় নাম দেবী মনসা। না যাই, ওই আমি পঞ্চসখীর কাছে এগিয়ে যাই।
সখী,
বলো দিদি।
আজ আমরা সর্বসখীরা মিলে বাবার পুষ্প বাগানে খেলাধুলা করতে যাব সখী।
বেশ দিদি।
সখী, আজ আমার মন ভাল লাগছে না সখী, একখানা গান গাও না সখী।
বলো দিদি। কেন? ও, আমরা যদি গান গাই তাহলে তোমার মন মনে ভালো হয়ে যাবে।
হ্যাঁ সখী।
তাহলে বেশ। ওগো সখী, দেখো না, ছোট থেকে দিদি যা চেয়ে এসেছে তাই দিয়েছি।
বলো সখী।
আজকে মনখানা ভালো নেই বলে একখানা গান শুনবে, তাই বলছি কি ভালো দেখে একটা গান গাও না।
ওই সখী, আমাকে বলছো? তুমি যে সেদিন গানটা গেয়েছিলে সেই গানটা আজ গাও না, আমার যে খুব ভালো লেগেছে।
ও মা তাই? আচ্ছা ঠিক আছে। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া, ভালো নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া।
ভালো নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া, মিষ্টি নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মোহন চুরি করেছো। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মোহন চুরি করেছো। ফুল বাগানে নানা রঙের ফুলটি তুমি সেরা, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। কাজল কালো হরিণ চোখে রঙ কোন লাগে, তোমায় দেখে রঙ বেরঙে প্রাণে কেন স্বপ্ন জাগে।
কাজল কালো হরিণ চোখে কতই না সুন্দর লাগে, তোমায় দেখে রং বেরঙে প্রাণে তেল সব জাগে। কৃপা হয়ে ভগবান থাকবো দুজন চিরসাথী হইয়া।
তুমি
তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া, ভালো নামটি পায়েল তোমার, ডাক নামটি প্রিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া।
ওগো মা,
বলো বুড়িমা,
তোমার নাম কি মা?
আমার নাম শুনবে? আমার নাম শোনো বুড়িমা।
বলো না মা,
বুড়িমা শোনো,
বলো না মা,
ও বুড়িমা শোনো।
বলো না।
বুড়িমা, তুমি কি কানে কালা নাকি যে আমার কথা বুঝতে পারছো না? আমি তখন থেকে বলে যাচ্ছি আমার নাম শোনো শোনো শোনো।
ও, তোমার নামটাই শোনো।
হ্যাঁ বুড়িমা।
আমি তখন থেকে বলে যাচ্ছি বলো না বলো না।
তবে বেশ বুড়িমা, আমি আসি।
ঠিক আছে মা। ওগো মা,
মা গো, তুমি আমাকে ডাকছো মা? বলো বড়ি মা।
তোমার নাম কি মা?
আমার নাম, আমার নাম বিপুলা বালিকা মা।
ও, তোমার নাম বিফুলা বালিকা।
হ্যাঁ মা।
আচ্ছা মা, বলো তো তোমার বিয়ে হয়েছে মা?
মা গো, আমার যে বিয়ে হয়নি মা।
এ তুমি কি বলছো মা? তোর থেকে ছোট যারা, মোর থেকে ছোট, তারা হলো হেন কালে ছোয়াতি পোয়াতি, তো হেন কালে মা তোর কলে নাই পতি।
না মা গো, এই কথা তুমি বলো না মা। আমি মা কো মারে হে মুই না জানো পীর হতি ওর দেহাটা তোমা জননী শোষার জলি আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুদায় হয় রে। আমি বলি ও মা জননী তোমাকে সুদায় হয় রে। কি বা বরত করিলে মা গো স্বামী বড় পায় হয় রে। আমি বলি ও মা জননী তোমাকে সুদা, কি বা বরত করিলে মা গো স্বামী বড় পায়। আমি বলি ও মা জননী তোমাকে সুদায়, কি বা বর্ত করিলে মা গো স্বামী বড় পাই মা।
ও মা, তুমি কিবা ব্রত করে তুমি স্বামী বড় পাবে মা। তুমি বেশ মা, শোনো মা, ওই যে দেখতে পাচ্ছ তোমার বাবার সরোবর, সেই সরোবরে তোমাকে চান করতে হবে, তবেই পাবে তুমি স্বামীর বরবর।
বেশ মা। সখী,
বলো দিদি,
আজ আমার বুড়িমা কি বললো সখী জানো?
কি বললো?
কি বলেছে?
ওই সরোবরে চান করলে নাকি আমরা স্বামী বরত পাবো মা।
তাই দিদি?
বেশ,
তবে বেশ দিদি, আর এখানে বেশি বিলম্ব না করে এই মুহূর্তে চলো আমরা সর্বসখী মিলে যাব ওই পিতারি সরোবরে চান করতে।
তুমি ঠিকই বলেছো সখী। চলো সখী, চলো। সখী রে, আমরা সবাই স্নান করিবারে যাই। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে।
ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে, স্নান করিতে যাব বাবা সরোবরে।
আজি চার ঘাট
ছাড়িয়া সখীরে করিব স্নান,
আজি
চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান, স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চমা।
চলো সখী, চলো।
চলো সখী। সখী
বলো দিদি।
বলো দিদি।
আজ আমরা এই ঘাটে চান করবো না সখী।
কেন দিদি, কি হয়েছে?
কেন?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে বলে সখী।
তাহলে কোন ঘাটে স্নান করবে দিদি?
এই পশ্চিম ঘাট ছেড়ে উত্তর ঘাটে চলো সখী।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে
উত্তর ঘাটে যাব,
এবার পূর্ব ঘাট
ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব, উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো দিদি।
চলো সখী। সখী
বলো দিদি।
বলো দিদি।
আজ আমরা এই ঘাটে চান করবো না সখী।
কেন?
কেন দিদি?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে না সখী।
তাহলে এবার কোন ঘাটে স্নান করব?
এবার উত্তর ঘাট ছেড়ে পশ্চিম ঘাটে যাবো সখী।
বেশ, এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে যাব।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে ঘাটে যাব,
পশ্চিম ঘাটে পশ্চিম ঘাট।
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী চলো। সখী আমরা যে এই ঘাটেও চান করবো না সখী।
বলো দিদি। কেন?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে না সখী।
তাহলে এবার কোন ঘাটে স্নান করবে?
এবার পশ্চিম ঘাট ছেড়ে হে দক্ষিণ ঘাটে যাবো সখী।
বেশ, তাই হবে।
এবার পশ্চিম
ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব,
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
মা বিফুলা, ও মা বিফুলা,
বলো মা, বলো মা।
তোমার অঙ্গের জল পড়িল আমার গায়ে, বিবাহের বাসরাতে তোমার স্বামীকে খাবে কাল সর্পে।
মা গো, তুমি এই অভিশাপ দিও না মা, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা। কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি, কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি।
গান পার্টির অতুল বর্মন এবং গণেশ বর্মন, তোমরা যেখানে থাকো অতি শীঘ্র গ্রিন রুমে আসো।
কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ।
গণেশ বর্মন, অতুল বর্মন।
কি পাপ করেছি আমি, অভিশাপ মা দিলে মা তুমি। কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
না মা, আমি যে তোমাকে রক্ষা করতে পারবো না, আমি যে এই অভিশাপ ফিরে নিতে পারবো না মা বিফুলা।
মা গো, তুমি এই কথা বলো না মা। অজ্ঞানে পড়িল পানি, কেশ দিয়া মোছাব পানি। অজ্ঞানে পড়িল পানি, কেশ দিয়া মোছাব পানি। কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
মা, এই অভিশাপ তুই ফিরিয়ে নাও মা। হাগিনে মা পড়িল পানি, কেশ দিয়া মা মুছো পানি। কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
এ কি বলছো মা, আমি যে তোমাকে রক্ষা করতে পারবো না মা।
বেশ মা, তুই তুমি এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা?
না।
বেশ মা, ওই কিছু দোষ নাই মন, শ্রাপ লাগিবে না তোর। কিছু দোষ নাই মন, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো, আমি মা গো সায়ের ঝিয়ারি। কিছু দোষ নাই মন, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো, আমি মা গো সায়ের ঝিয়ারি মা। মা গো,
বলো মা বিফুলা।
মা গো, চলো মা, তুমি আমাকে এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা?
না মা, আমি যে তোমার অবসরে ফিরে নিতে পারবো না মা।
বেশ মা, চলো মা, ওই সামনে সরোবর আছে, এই সরোবরে আমরা সতীদের পরীক্ষা করব মা। ওই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। তুমি সতী নয় আমি সতী, চলো মা গো জলে ডুবি। কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা। তুমি সতী না আমি সতী, চলো মা গো জল ডুবি, জল ডুবে করিব পরীক্ষা মা। চলো মা, চলো।
মা বিফুলা,
বলো মা।
তুমি যে জলে ডুব দিলে মা, তুমি জলে ডুব দিলে কি পেয়েছো মা?
মা গো, আমি যে জলে ডুব দিলাম, ডুব দিয়ে ডুব দিয়ে আমি শাঁখার সিঁদুর পেয়েছি মা।
তুমি শাঁখা সিঁদুর পেয়েছো মা।
হ্যাঁ মা।
আমি কি পেয়েছি জানো মা?
বলো মা, তুমি যে এই সাগরে জলে ডুব দিলে তুমি কি পেলে মা? বলো মা।
কয়েকটা শামুক, কয়েকটা গুঞ্জুর।
বেশ মা, আমি তাহলে চলে যাচ্ছি মা।
মা তুমি সতী মা।